Hey, this is Sanju. তো এই ভিডিওতে বাংলাদেশের তিনটি আলোচ্য ছবি নিয়ে কথা বলবো এবং সেই ছবিগুলোর বক্স অফিস নিয়ে কথা বলবো। বাকি আরও দুটো সিনেমা মুক্তি পেয়েছে, বাট সেই সিনেমাগুলোকে নিয়ে এত আলোচনা হয়নি। Takla ইকবালের ছবি Revenge, আমাদের কৌশানির বহু অপেক্ষাকৃত বিরাট অস্কারপ্রাপ্ত ছবি ডার্ক ওয়ার্ল্ড, যদিও সিনেমার হিরো বলছে ডার্ক ওয়ার্ল্ড, ডার্ক ওয়ার্ল্ড, ডার্ক ওয়ার্ল্ড, এবং Raihan Rafi র Toofan. এই তিনটি সিনেমা 6 দিন পর বক্স অফিসে কীরকম ব্যবসা করেছে সেটা নিয়ে ধারণা দেব। Toofan নিঃসন্দেহে সবার থেকে এগিয়ে, সবার থেকে বড় সিনেমা, সব থেকে বেশি কালেকশন করেছে। Toofan 6 দিনে যে ধারণা করা যাচ্ছে কালেকশন 15 কোটি প্লাস করেছে 6 দিনে, মানে যেটা জাস্ট ভাবাই যায় না, মাত্র 6 দিনে 15 কোটি প্লাস। এটা বড় স্টার, বড় সুপারস্টার বা বড় ফ্যানবেস ছাড়া সম্ভব না। এবার যদি Takla ইকবালের কথা বলি, সে অনেক কথাই বলেছে। আমি মনে করি তার সিনেমা হিট হোক বা না হোক, তার ইন্টারভিউসগুলো ঠিকঠাক হিট। মানে সে যে ইন্টারভিউগুলো দেয় প্রত্যেকটাতে দেখি 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ ভিউজ, কিন্তু তার সিনেমা চারজনও কেউ দেখে না, এটা হতে পারে না। আর সে সিনেমা বানিয়ে আমার মনে হয় ঘরে চা খাওয়ারও টাইম পায় না, সব সময় মিডিয়ার সামনে দেখি সেই চাপা মারা শুরু। ভাই মিডিয়ারাও কীরকম বাংলাদেশে, সবসময় এই বালের সরি সরি ইকবালের পেছনে পড়ে থাকতে লাগে, আর লোক নেই। আর ডার্ক ওয়ার্ল্ড করে তো কৌশানি আর কি Munna Khan এ তো পুরো অস্কার জয়ী হিরো হয়ে গেছে। মানে হিরো একটা জায়গায় বলছে যে সে পিছন থেকে শুনছে ডার্ক ওয়ার্ল্ড 2 চাই, কিন্তু সে তো মুখ দিয়ে উচ্চারণ করতে পারছে না, সে বলছে ডার্ক ওয়ার্ল্ড 2 চাই, ডার্ক ওয়ার্ল্ড 2 চাই। সিনেমার হিরো সে সিনেমার নামটাই উচ্চারণ করতে পারছে না, ডার্ক ওয়ার্ল্ড 2 চাই। এবার ডার্ক ওয়ার্ল্ড কি, ডার্ক ওয়ার্ল্ড কি, ডার্ক ওয়ার্ল্ড, আর ডার্ক ওয়ার্ল্ডটা আবার কি? পরে দেখলাম ডার্ক ওয়ার্ল্ড, সেটাকে ডার্ক ওয়ার্ল্ড ডার্ক ওয়ার্ল্ড বলছে। এই হলো বাংলাদেশের নতুন হিরোর অবস্থা। মানে এই ধরনের যদি হয় অশিক্ষিত মূর্খ, তাহলে ভাই লোক তাকে অ্যাকসেপ্ট করবে কীভাবে? একটা সিনেমার নাম উচ্চারণ করতে পারছে না। যাই হোক, বক্স অফিস নিয়ে বলি, আমাদের Takla দাদার, Takla ইকবালের সিনেমা একদিন না দুদিন চলেছে, তারপর হলের সামনে পোস্টার কামিং সুন, তারপর নামিয়ে দেওয়া হয়েছে। এখন মনে হয় টুকটাক বাংলাদেশে 4-5টা হলে চলছে। তো এর 6 দিনে যদি বক্স অফিস কথা বলি, তাহলে 6 দিনে 6 দিনে 6 দিনে 6 লক্ষ হবে কি? আমি জানি না, আমার ডাউট রয়েছে। আপনার কমেন্টে জানাবেন যে 6 দিনে 6 লক্ষ হয়েছে কি না, কারণ এটা নিয়ে তো কোনো কথাই দেখি না, মানে আলোচনাই দেখি না। সিনেমার ম্যাক্সিমাম বাজেট তো 1 কোটি টাকা হবে না, তো 1 কোটি টাকা দিয়ে বক্স অফিস থেকে 6 লক্ষ, আর 6 লক্ষ ছাড়ুন, 60 লক্ষই ধরলাম, লাইফ টাইম কালেকশন 60 লক্ষ টাকা তুললেও আরও 40 লক্ষ টাকা লস কোত্থেকে আনবে? মানে ধার দেনা করতে হবে মনে হয়। এবার ডাল কোল্টে চলে যাই, ডাল কোল্ট, ডাল ঠোল, হিরোর কথা শুনতে শুনতে আমিও ভাই পুরো বিভ্রান্ত হয়ে যাচ্ছি, সরি। ডার্ক ওয়ার্ল্ডে চলে যাই। ডার্ক ওয়ার্ল্ডের Munna Khan, সে বলছিল যে 3 কোটি টাকা সে ইনভেস্ট করেছে। এবার কথা হলো, এই সিনেমা 3 কোটি টাকা দিয়ে বানিয়েছে, কৌশানি তো তার প্রাপ্য টাকা সে নিয়ে গেছে, কিন্তু সিনেমার প্রডিউসার এই Munna Khan নিজেই। আজকে 3 কোটি টাকার কালেকশন, মানে 3 কোটি টাকা দিয়ে সিনেমার কালেকশন 3 লাখ টাকা করেছে, আমি জানি না, 3 লাখ টাকা ধরুন করেছে, ধরুন 30 লক্ষ টাকা লাইফ টাইম হবে। 3 কোটি টাকার সিনেমা যদি 30 লক্ষ টাকা কামায়, তাহলে তো বাপের জমি জামা যা আছে সব বিক্রি করতে হবে ভাই, কিচ্ছু করার নেই। আমি জানি না সে কতটা বড় লোক, সিনেমা করেছে হয়তো বা শখের বসে, আর করবে কি না জানি না। তবে সে পিছন থেকে আওয়াজ শুনছে, ডাকল টু চাই, ডাকল টু চাই, ডাকল টু চাই, ডাকল টু। যাই হোক, ভিডিও আর বড় করতে চাই না। বক্স অফিস এই ছিল আজকের মতো। বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানান, আর আমি কতটা সঠিক বক্স অফিস দিয়েছি সেটা আপনারা আমাকে ভেরিফাই করাবেন। টাটা।